রানীর মতন তো হলে হবে না আমার কপাল গুণে তো আমার রানীর মতন না রে ভাই সব মা হবে না নাম রাখছে রানী অথচ বাবায় বিয়ে করে গেলো এসে দুইটা আমার মায়ের থেকেও দুইটা বিয়ে করছে আর ভাই কে বিয়ে করে আমাদের খোঁজ খবর নাই না আমরা ভাই বোন এসে তিনজন তিনটা বোন থাকে কোনো রকম চলি জিলি কষ্ট করিয়া খাই মা বাবার গেছে বুড়া মা কষ্ট করতে দেই না তাই আমি কোনো রকম ছোট বোনদের মাদ্রাসা পড়ে বোন একটা স্কুলে পড়ে আর আমি বর্তমান এটা হসলি কাজ করি। এই মশলাটা ছলে বাইটকা দেই। রান্না বন্না করি। খালাম্মা লগে যাই। এই। আমার বাড়িতে সুতুম সর। বিয়েসব না? না ভাই। তো বিয়েরতে করে হল না আমার কষ্ট না করে। করতাম তো ভাই যদি দিব একটা ভালোটা সঙ্গী মানুষ বাইতাম। তার জীবনের জন্য বিয়ে셔 দিবইতাম। সারা জীবন পাশে থাকতাম। আচ্ছা, ভালো পছন্দ আছে? না ভাই পছন্দ মতো থাকলে কি হবে বুঝেন না গরিব মানুষ তো নিজের মতো চলতে তো খাইতে কষ্ট আমি যদি আমার যদি যা ভালোবাসতো আমার family দিকে দেখতো মানে আমার দিকে চাইয়া যদি আমার ডাইল ভাত যদি রাখতে পারে তো আমি আলহামদুলিল্লাহ সে ক্ষেত্রে আমার দায়িত্বটা নিতে পারে যে আমার ছোট একটা বোন আছে ওনার দায়িত্বটা যদি নিতে ছোট বোন বিয়ে সাধি তো বলে ওনার ছেলের কাছে বুঝতে পারি বলে কি একদিনে ভালোবাসা করব পরের দিন লাথি দিয়ে ফালিয়ে দিবো অকর্মী মানুষের টাকা পয়সার দিকে দেখে ভালোবাসার দিকে দেখে না। আমি এমন একটা বয়স্ক মানুষ তো যদি একটু বয়স বেশি হয় তাও আমি বিয়া সাদি করবো জীবন সঙ্গী করিয়া নিবো যেন আমার পাশে থাকতে পারে আমি বুঝলাম না ভাই hostel কাজ করে কোনোম রকম কষ্ট করিয়া খাই চলি ফিরি মাসে আমার বেতন দেয় তিন হাজার টাকা মানে অনেক কষ্ট হইয়া যায় এক কথা শেষ মানে আপনার আপনার কথা শুইনগা মানে একটু প্রতিবেদন আছে যদি ভালো একটা মনের মানুষ পাই জীবন সঙ্গী করিয়া নিবো আচ্ছা নাম কি বললেন আমার নাম রানী আমার বাড়ি হচ্ছে